Hare_Krishna. প্রশ্নের উত্তর কি প্রশ্ন? অন্যান্য ধর্ম অবলম্বীদের তাদের ভগবান আসেন না, পেগম্বর, দূত, ফেরেশতা তাদের সন্তানকে পাঠায়। আমাদের হিন্দুদের সনাতন ধর্মের ভগবান কেন বারবার আসে? এই প্রশ্ন করেছিলেন আকবরকে বীরবল। বলে মহারাজ, প্রশ্নের উত্তর শুনবেন না দেখবেন? এখন যেমন আবার হোয়াটসঅ্যাপে কথা বলা, আগে তো ফোনে কথা বলতাম, দেখা যেত না, শোনা যেত, আর এখন হোয়াটসঅ্যাপে দেখা যায়, কথা বলা যায়, সব কিছু হয়। ঠিক সেরকম বলে না তুমি দেখাতে পারবে? বলে হ্যাঁ আমি দেখাতে পারবো। তাহলে শুনুন মহারাজ, একটু সময় দিতে হবে। বলে ঠিক আছে। একদিন বীরবল সুন্দর একটা নাটক সৃষ্টি করলেন। নাটক মানে একটা ড্রামা। তিনি কি করলেন, সুন্দর একটা কাঠের পুতুল তৈরি করলেন, ঠিক আকবরের ছোট ছেলের একটা সন্তান, তার ছেলের মতো দেখতে। তাকে যেমন আমরা এখন পুতুল কিনতে পাওয়া যায়, তখন তো এরকম প্লাস্টিকের পুতুল ছিল না। সুন্দরভাবে তাকে ড্রেস পরিয়েছে, সব কিছু করেছে। তো গরমের সময় আকবর, বীরবল এবং আকবরের স্ত্রী বেগম সবাইকে নিয়ে তিনি নৌকো বিহার করছেন। ঠিক এই সন্ধ্যা গরমের সাথে 5টা 6টার দিকে, প্রচণ্ড গরম তো যমুনার তীরে, এবং এ প্রোগ্রাম করেছে আকবর। এবার আকবর কি করছে, বলে দিয়েছে আগে বেগমকে, দেখুন আমি না একটা ড্রামা করব, এই যে কাঠের পুতুলটা আপনার পায়ের ধারে রাখলাম, এই পুতুলটা আমি আমাকে নিয়ে নেবো, আর আপনার ছেলেটাকে একটু কিছু সময়ের জন্য এখানে রেখে দেবো। আমি যখন এসে বলবো রানিমা রানিমা আপনার সন্তানকে একটু দেন, আপনার সন্তানকে দিন, আমি একটু আকবরের কোলে দিই, তার বাবার কোলে দিই, আপনি না একটু, আমি কি করব, সঙ্গে সঙ্গে নিচু হয়ে ওই পুতুলটাকে উঠিয়ে নেবো, আর আপনার সন্তানটাকে এখানে একটু রেখে দেবেন, যেন আকবর বুঝতে না পারে, কারণ আমার পিছন দিকে থাকবে, বুঝতে পারবে না। বলে ঠিক আছে, দেখুন আমি একটা খুব সুন্দর খেলা করছি। বলে আচ্ছা ঠিক আছে। এই করতে করতে এই করতে করতে আকবর বলছে, বীর বলছে, আরে শুধু ছেলেটাকে তোমার রানিমা আপনার কোলে রেখেছেন, আকবরের ছেলে না, তার কোলে একটু দিন। বলে হ্যাঁ হ্যাঁ নিয়ে দাও দাও দাও, নিয়ে যাও নিয়ে যাও। বলে সঙ্গে সঙ্গে রবার কোলে দিন একটু খুলুক। সঙ্গে সঙ্গে আকবর বীরবল এসছে, এসে ঠিক ওই পুতুল ছেলেটাকে নিচের থেকে নিয়ে নিয়েছে, আর ওই ছেলেটাকে বলছে এখানে নিচে রাখুন। নিয়ে আ হু কি যত্ন যেভাবে করে উ আ করতে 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 যেই আকবর হাত বাড়িয়েছে, গপ করে ফেলে দিয়েছে জলে, যমুনায়। আর যেই ফেলে দিয়েছে আকবর আরে চিতলিয়ে চিৎকার করে উঠে ঝপাং করে লাফিয়ে পড়েছে, পড়ে ওই পুতুলটাকে উঠিয়ে নিয়েছে। আরে বীরবল, আজ যদি অন্য কেউ হতো তোমার ঘর থেকে গর্দান এখনই আমি আউট করে দিতাম, তুমি খেলা শুরু করছো, তুমি একই করছো আমার সাথে? বলে না মহারাজ, প্রশ্নের উত্তর। বলে কি প্রশ্নের উত্তর দিলে তুমি, খেলা করছো নাকি? বলে না, আপনি বলেছিলেন না তোমাদের ভগবান কেন বারবার আসে? হে মহারাজ, এখানে আপনার সৈনিকরা অনেকেই আছে, যদি আপনি কাউকে বলে দিতেন আমার সন্তানকে উঠে আনতে পারলে তোমাদের আমি এখানেই গর্দান দিয়ে দেবো। বলুন, জীবনকে বাজি দিয়ে কে না এই আপনার সন্তানকে উঠিয়ে নিয়ে আসতো? কাউকে তো আপনি অর্ডার দিতে পারতেন, আপনি কেন নিজে লাফিয়ে পড়লেন? আপনি নিজে লাফিয়ে পড়েছেন এই জন্য আপনার সন্তানকে আপনি যতটা ভালোবাসেন, ততটা বিশ্বাস আপনার আর কারোর প্রতি নেই। যদিও সবাই জীবনকে বাজি নিয়ে আপনার সন্তানকে উঠাতো, কিন্তু আপনি যতটা চেষ্টা করবেন তারা কি ততটা চেষ্টা করত? অর্থাৎ তারাও আপনার কথায় জীবন পর্যন্ত বিসর্জন দিত, কিন্তু আপনার হৃদয়ের ভিতরে আপনার সন্তানের প্রতি যে ভালোবাসা, আপনার সন্তানের প্রতি যে প্রেম, আপনার সন্তানের প্রতি যে সৌহার্দ্য, আপনি যতটা আপনার সন্তানের জন্য চেষ্টা করবেন, অন্য কেউ করবেন কি না করবেন সেই বিষয়ে আপনার সন্দেহ ছিল। তার জন্য কাউকে না বলে আপনি নিজেই লাফিয়ে পড়লেন আপনার সন্তানের জন্য। আজ আমাদের ভগবান ঠিক তদ্রূপ, তিনিও কারো প্রতি বিশ্বাস রাখেন না। তিনি বারবার এখানে আসেন, কি করে তার সন্তানদেরকে তার কাছে নিয়ে যাব। আজকে মহাপ্রভু দেখুন, কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও, সে যে বড় ব্যথার ব্যথি নয়ন জলে বুক ভাসাও, কি ব্যথা তার। আজ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে জগন্নাথপুরী থেকে গৌড় দেশে পাঠিয়েছিলেন। বলেছেন, হে নিত্যানন্দ, তুমি কেন এসছো কলিযুগে হরিনাম প্রচার করার জন্য? তুমি কিভাবে করলে জগাই মাধাইকে প্রচার? তুমি বলেছিলে না, আমি যদি আপনার নিষ্কপট সেবক হই একদিন না একদিন আমি জগাই মাধাইকে উদ্ধার করবই। আজ তুমি যদি আমার সঙ্গে এই জগন্নাথ পুরী ধামে থাকলে, আমার মা বলেছে তুমি আমার নিকটে থাকো, জগন্নাথপুরী থাকো, আমি তোমার কথা শুনতে সংবাদ তো পাবো, মায়ের আদেশ আছে। তুমি যদি আমার ন্যায় মুনি ধর্ম ধরে এই জগন্নাথপুরীতে থাকো, কে গৌড় দেশকে উদ্ধার করবে? সুতরাং আমার বাক্য যদি সত্য চাও, অবিলম্বে তুমি গৌড় দেশে যাও। মূর্খ নিচে দরিদ্র দেখিবে যাহারে, যাকেই তোমার চোখে পড়বে সবাইকেই তুমি কি করবে না কৃষ্ণ প্রেম দেবে। বিশেষ করে এই শব্দটা খুব মন দিয়ে শুনবেন। চৈতন্য ভাগবতে বলছেন, প্রভু খায় নিত্যানন্দ সবজীব হইল অন্ধ, কেউ তো না পাইল হরিনাম। এই নিবেদন্তরে নয়ন দেখিবে যারে, কৃপা করে লও কৃষ্ণ নাম। কারণ মহাপ্রভু যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে নিত্যানন্দ বললেন, না না না, আমি যাব না, আমি আপনাকে ছেড়ে যাব না। সঙ্গে সঙ্গে মহাপ্রভু নিজের নামে বলছে, আমি আমার নামের সংকল্প করে বলছি, তোমাকে যেতেই হবে। শোনো, কৃতচারী দুরাচারী নিন্দুক পাষণ্ড আহার, কেহ করে লহ কৃষ্ণ নাম। পাষণ্ডী দুরাচারী অধমের অধম অতি, কেহ যেন বঞ্চিত না হয়। সমন বলিয়া ভয় জীবের যেন নাই হয়, সুখে যেন হরিনাম লয়। কুমতি তার্কিক জন অধম পড়ুয়াগণ, তারা জন্মে জন্মে ভক্তি বিমুখ, প্রেম ধন দান করি বালবৃদ্ধ পুরুষ নারী, খণ্ডাও সভা কর দুঃখ। দ্বিতীয় কি বললেন, প্রতিজ্ঞা করিয়া আছি আমি নিজ মুখে, মূর্খ নিচ দরিদ্র ভাসব প্রেম সুখে। তুমিও যদি রহিলা আমানায় মুনি ধর্ম ধরি, আপন কার্য আর ও সব উদ্যম পরিহরি। তবে মূর্খ নিচ যত পতিত সবারে, বল দেখি কেবা আর করিবে উদ্ধারে।
ভক্তি রসদাতা তুমি যদি ভক্তি সম্বারিলে, তবে অবতার তুমি কি নিমিত্ত করিলে? এতেক আমার বাক্য যদি সত্য চাও, অবিলম্বে তুমি গৌর দেশে যাও। মূর্খ নিচ পতিত দুঃখিত যতজন, ভক্তি দিয়ে কর গিয়া সবার মোচন। আজ্ঞা পাইয়া শ্রী নিত্যানন্দ সেইক্ষণে চলিলেন গৌর দেশে লইয়া ভক্তজনে। পথেই চলিতে নিত্যানন্দ মহাশয় সর্বপশ্চাৎ লইয়া করিলেন প্রেমময়। ধীরে ধীরে নিত্যানন্দ প্রভু যেমন এখানে এসেছেন, মহাপ্রভু যেমন তার চোখের জলে বুক ভাসিয়েছিলেন, আজ আমাদের ভগবান স্বয়ং গৌরহরি কিসের জন্য এসছেন এই জগতে? না আমরা কি করে তার কাছে যেতে পারবো? পিতা সন্তানের জন্য কত কষ্ট পায়, এখনকার দেখা যায় পিতা না খেয়ে সন্তানের জন্য কি করে, ঠিক সেরকমই আজ হিন্দুদের ভগবান তার ভক্তের জন্য, তার সন্তানের জন্য কতটা ভালোবাসে, যার জন্য আকবরকে দেখাতে হয়েছিল বীরবলকে। আজ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু ঠিক সেই একই দৃষ্টান্ত আমরা স্থাপন করতে পারি। Hare_Krishna Hare_Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।